আসসালামু আলাইকুম। দূরের কাছের দেশ এবং দেশের বাহিরের সকল বন্ধুদের জানাই শামসুন্নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। বন্ধুরা, একটি রেসিপি নিয়ে আসলাম। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ ভুনা। বন্ধুরা, তাহলে আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ করছি। ভাবছিলাম কোনো ভিডিও দেব না, আজকে রান্নার ভিডিও শ্যুট করব না, কিন্তু তারপরেও ভাবলাম যে না থাক, একটু শ্যুট করেই নিই। তো এখানে দেখো আমি চিংড়ি মাছ নিলাম, চিংড়ি মাছটা কাটলাম, ধুইলাম, তারপরে চলে আসলাম রান্না করতে। তো কড়াই দিয়ে দিলাম চুলায়, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি মাছগুলিকে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে মাছগুলি একটু শক্ত হয়ে যায়, এর জন্য খুব বেশি ভাজবো না। বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো, আমি আজকে চিংড়ি মাছ ভুনা করব। খুবই সাধারণভাবে চিংড়ি মাছটা ভুনা করে নেব। চিংড়ি মাছ কিন্তু অনেক রকমভাবে মালাইকারি করা যায়, তো চিংড়ি মাছের কোরমা করা যায়। তো আমি এখানে সাধারণভাবে ঝাল ঝাল করে ভুনা করব। তো একটু সামান্য লবণ দিয়ে মাছগুলিকে আমি ভেজে নিলাম। তো বন্ধুরা, মাছগুলি ভাজতে থাকি, তোমরা দেখতে থাকো। দেখো আমার মাছগুলি ভাজা কমপ্লিট হয়ে গেল। ওই তেলের ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো, আমার যতটুকু প্রয়োজন। তোমরা যদি এভাবে করতে চাও, যার যেমন প্রয়োজন সেভাবে তোমরা দিয়ে নেবে পেঁয়াজ, যার যতটুকু আছে সেইভাবেই সে দিবে। আরও সামান্য একটু তেল দিলাম। পেঁয়াজটা ভাজার এই পর্যায়ে এসে দিয়ে দিলাম এক চামচ, দেড় চামচ মতো রসুন বাটা। তারপরে এখানে দেখো আদা, জিরে, শুকনো মরিচ একসাথে আমি দিয়ে দিলাম। এর ভিতরে সামান্য লবণও আছে। দিয়ে এখন মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি।
এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায় এর জন্য। এখন বন্ধুরা দেখতে থাকো, আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেই। মশলা যত কষানো বেশি ভালো হবে ততই তরকারি, যে কোনো তরকারি রান্নার টেস্টও ভালো হবে। মশলা না কষালে তরকারির টেস্ট কখনোই ভালো হয় না। তো এখন দেখো আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ চিংড়ি মাছ ভাজার সাথে দিছিলাম, এখন সেই জন্য একটু কমাইয়েই দিলাম, পরে লাগলে আবার দেওয়া যাবে। মশলা কষানো হয়ে গেল। আমি এখন ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলি দিয়ে আবারও একটু কষিয়ে নেব। বন্ধুরা, এখন আমি মাছগুলিও ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মাছগুলি কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। দেখো আমার মাছগুলি কষানো হয়ে গেল। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। এই ঝোলের পানিটা একেবারে শুকিয়ে নেব, ঝোল রাখবো না, খুব মাখো মাখো করে রান্না করে নেব। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। তারপর আবার ঢাকনাটা তুলে নিলাম কিছুক্ষণ পরে। বন্ধুরা, এখানে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিলে স্বাদটাও অনেকটা ভালো হয়। যার থাকবে এটা অপশনাল, ইচ্ছে হলে দেবে, ঘরে থাকলে দেবে, না হলে দেবে না, এটাই। না দিলেও যে খারাপ হবে তা না, আমার ছিল তাই আমি দিলাম। দেখো আমার মাছ ভুনাটা হয়ে গেল। যদি তোমাদের আমার আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অ্যাড সহ স্কিপ না করে দেখার অনুরোধ করছি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এখন আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যদি আমার ভিডিওটা সবাই দেখে থাকো তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আজকের মতো বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো, এটাই বলবো। চলে আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সাথে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।